আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বর্তমান বিশ্বে মুসলিম উম্মার এই দুরবস্থার সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ হাদিস আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। হাদিসটি খুবই প্রাসঙ্গিক এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত 1400 বছর আগে আমাদের এই মুসলিম উম্মার সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তা হুবহু এখন মিলে যাচ্ছে। হাদিসটি এরকম: হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন জাতিগোষ্ঠী তোমাদের বিরুদ্ধে একে অপরকে আহ্বান করবে, যেমনি খাবারের পাত্রের দিকে আহ্বান করা হয়। একজন প্রশ্ন করলেন, তখন কি আমরা সংখ্যায় অনেক কম থাকব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তোমরা তখন সংখ্যায় অনেক থাকবে, কিন্তু তোমরা হবে স্রোতে ভেসে যাওয়া খড়কুটোর মতো। আল্লাহ তাআলা তোমাদের শত্রুর অন্তর থেকে তোমাদের ভয় দূর করে দেবেন, তোমাদের অন্তরে ওয়াহান সৃষ্টি করে দেবেন। প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, ওয়াহান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। উল্লেখিত হাদিস দ্বারা বর্তমান মুসলিম বিশ্বের মুসলমানদের যে দুরবস্থা সেটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। আমরা মুসলমানরা এখন বিভিন্ন দলে মতে বিভক্ত, ঠিক যেন পানিতে বা সমুদ্রে ফেনা যেভাবে ভেসে বেড়ায় ঠিক তেমনটাই। আর সেই সুযোগ নিয়েই বিধর্মী অপশক্তিরা আজ মুসলিমদের ওপর অত্যাচার চালাচ্ছে, জুলুম চালাচ্ছে। এই মুহূর্তে আমাদের উচিত সবাইকে এক হয়ে, এক মুসলিম উম্মাহ হয়ে এই অপশক্তিকে রুখে দাঁড়ানো, এই অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, সকল দল মত নির্বিশেষে আমরা মুসলিম এক উম্মাহ, এক জামাআহ হয়ে এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। ইনশাআল্লাহ জয় আমাদেরই হবে। আল্লাহ আমাদের সঙ্গে আছেন, থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, হেদায়েত দান করেন এবং শক্তি দান করেন এই অপশক্তিকে রুখে দেওয়ার জন্য। আমিন ইয়া রাব্বাল আলামিন।